তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, একদম সপ্তাহের শেষ পর্যায়ে রবিবারে এবং মাসের একদম অন্তিম পর্যায়ে অর্থাৎ উনত্রিশ তারিখে ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য চাঞ্চল্যকর একটি ইনফরমেশন কিন্তু কালেক্ট করা সম্ভব হয়েছে। তাই সাথে সাথেই এই আপডেটটা আপনাদের কাছে উপস্থাপনা করার জন্য ভিডিওটা ক্রিয়েট করছি। ইতিমধ্যে চূড়ান্ত একটি অফিসিয়াল আপডেট পাওয়া গেছে সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে, যার কারণে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু নজরে পড়ছে। তাই এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আপডেট আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি এবং ইতিমধ্যে একটি নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ এই মর্মে প্রকাশ করেছে, সেটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই সম্পূর্ণ বিষয়টিকে ভালো করে দেখে যাবতীয় ডিটেলস আপডেটগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো টাইম ওয়েস্ট না করে আপনাদের সামনে এই মুহূর্তে অন স্ক্রিনে আমরা একটি নোটিফিকেশান এর কিছুটা পর্ব বা কিছুটা অংশ কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই মুহূর্তে একটি নোটিফিকেশান আপনাদের সামনে ওপেন করা হয়েছে, যেখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে নোটিফিকেশান এসছে। ফুল অ্যাড্রেস থেকে শুরু করে এখানে কিন্তু কলিং নাম্বার থেকে শুরু করে অফিসিয়াল ফ্যাক্স আইডি এবং তার সাথে সাথে কিন্তু ওয়েবসাইট নাম্বার সব কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো মূলত এই যে নোটিফিকেশানটা এসছে এটা West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, আপনি দেখেই বুঝতে পারলেন। নোটিশের মেমো নাম্বারটা বাঁদিকে উল্লেখ করা রয়েছে, ডান দিকে দেখুন নোটিশ প্রকাশের ডেটটাও তুলে ধরা হয়েছে। নোটিশটা রিসেন্টলি প্রকাশিত হওয়া একটি নোটিফিকেশান, ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হওয়া একটি নোটিফিকেশান এটি। তো নোটিশের মূল বিষয়বস্তুটা কি, এটাই কিন্তু আপনাদের বুঝতে হবে। এখানে দেখুন নোটিশের মূল বিষয়বস্তুটার মধ্যে উল্লেখ করা রয়েছে যে এখানে একটি ই টেন্ডার জারি করেছে West Bengal Board of Primary Education. হ্যাঁ, এই ই টেন্ডারটা কি, এবার সেটা নিয়ে প্রশ্ন আসবে। বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে বলার চেষ্টা করি যে ই টেন্ডারটা তখনই জারি করা হয় যখন নতুন টেটের প্রস্তুতি শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। হ্যাঁ, ইতিপূর্বেও এরকম রেকর্ড রয়েছে। বাইশের টেটের আগে এরকম ই টেন্ডার জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, পরবর্তীতে তেইশের টেটের আগেও কিন্তু ই টেন্ডার জারি করা হয়েছিল। তবে চব্বিশে যেহেতু কোনো টেট সংগঠিত হয়নি তাই কোনো ই টেন্ডারও জারি করেনি প্রাথমিক শিক্ষা বোর্ড। তবে আবারও পঁচিশে যেহেতু নতুন টেটের একটা প্রস্তুতি চলছে এবং পঁচিশ সালে নতুন করে টেট আবার সংগঠিত হবে এরকম কিন্তু খবর পাওয়া যাচ্ছে, সেই কারণেই ইতিমধ্যে কিন্তু এই পঁচিশের টেটের আগেও আরও একবার ই টেন্ডার জারি করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। এটা থেকে আমরা বুঝতেই পারলাম তাহলে পঁচিশের টেটের ওপরে শিলমোহর পড়ে গেল, পঁচিশের টেট কিন্তু হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট শিওরিটিতে পঁচিশ সালেই হচ্ছে। তো এটা দেখে আশা করি আপনারা বুঝতেই পারলেন যে তার মানে পঁচিশ টেটের ওপরে শিলমোহর পড়েছে মানে পঁচিশ টেট হচ্ছেই। আমাদের ছাব্বিশে রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে পঁচিশ টেট সংগঠিত হবেই, এরকম খবর ছিল, ঠিক সেরকমই কিন্তু কার্যক্রম এগোচ্ছে। তো যদি পঁচিশের টেট সংগঠিত হয় সত্যি করেই, তাহলে পরবর্তীতে কিন্তু বিশেষভাবে প্রভাব পড়বে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে। এবং তার পাশাপাশি এই পঁচিশের টেটের যেহেতু ছাড়পত্র ইতিমধ্যে পাওয়া যাচ্ছে বলে মনে করা হচ্ছে, তাহলে পরবর্তীতে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হচ্ছে। খুব দ্রুত এই নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসবে। চাকরি প্রার্থীরা যে দাবি জানাচ্ছেন আগামী মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশন ছাড়তে হবে ইন্টারভিউয়ের জন্য, ঠিক সেই রকমই কিন্তু কার্যক্রম অলরেডি চলছে। খুব দ্রুত এবার ইন্টারভিউ নোটিফিকেশনও কিন্তু আসতে চলেছে। তো একাধারে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন এবং নিয়োগ, এবং আরেক ধারে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি পঁচিশ টেটের প্রস্তুতি। সব মিলিয়ে বলা চলে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় জোরতোর কাজ শুরু হয়েছে। ওবিসি মামলার নেক্সট হিয়ারিং যেটি রয়েছে সুপ্রিম কোর্টে আগামী মাসে, অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখে, এই ওবিসি মামলার হিয়ারিংয়ের উপরে ফোকাস রেখেই কিন্তু এই কার্যক্রমগুলো শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো ওবিসি মামলার নিষ্পত্তি ঘটলেই কিন্তু সাথে সাথে নিয়োগ প্রক্রিয়াতে ছাড়পত্র প্রদান করা হবে এবং নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে, এরকমই আপডেট পাওয়া যাচ্ছে। তো এতে করে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা পরবর্তীতে বিশেষভাবে উপকৃত হতে পারেন, এরকমটাই আশা করা হচ্ছে। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে আজকে সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে এবং মাসের একদম লাস্টে এসে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটার কিছুটা পর্ব আপনাদের সামনে তুলে ধরে এটাই দেখাতে চাইলাম যে ইতিমধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নোটিফিকেশান জারি করা শুরু করে দেওয়া হয়েছে। তো চিন্তিত হওয়ার মতো আর কোনো পরিস্থিতি নেই, খুব দ্রুত প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে এবং অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও এর থেকে কিছু কিছু করে আপডেট কিন্তু পেতে থাকবেন এবং আশা করা যাচ্ছে খুব দ্রুত আপনাদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেডও চূড়ান্ত কিছু অফিসিয়াল নোটিফিকেশান প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করবে আগামীতে। সেরকমটাই আমরা আশা রাখছি। খুব দ্রুত এই বিষয়ের উপর আরও ইনফরমেশন আসবে, সেগুলো ধাপে ধাপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আজকের এই বিষয়টি পরিষ্কার বুঝতে পারলেন যে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে, কী বিষয়ের উপরে, কী কারণে নোটিফিকেশান এসেছে এবং কী কারণে মূলত এটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো আপনাদেরকে জানালাম। আশা করি সকলে এই বিষয়গুলোকে বুঝে নিতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।